গো শীত করতাছে। ভাই, একটা চা দেন যে। ভাই, একটু চাইপা বোন, শীতের দিন চাইপা বাবালা। না না, কি আর শীত, চা দেন না যে, চা দেন না যে।
3 দিন ধরে গোসল করি না, খালি মুখটা একটু সরু মাহি আর পানিতে চুল ভিজে আশ্রয় বেড়াই।
তিনবারের কথা কয়ে দিছি, আমি তো 6 দিন ধরে গোসল করি না। পানিটা পুরাই গোসল করবার যাই গেলে যদি দিনটা একটু ড্যাম মারে, তাহলে দৌড় মারে গেলে লেফের তলে ঢুক করি। যা যাই গিয়া গিয়া, এটা শীত করতাছে, আবার লেফের তলে শুইতে তাই গা বালাই লাগবে।
কি কইতাম, একটা হুলা নেও শীতের কাপড় পিন্দে না, হ্যাঁ, ওর কি শীত করে না? আমার তো শীতে আড্ডি বাড্ডি বাইরে আইতাছে, চক্ষু লজ্জার ভয়ে উড়ি মুড়ি ফিন্দার হইতাছি না, কেউ যে ফিন্দে না।
শীত করতাছে, এলাকার ফুলাহানে একটাও শীতের কাপড় পিনতে না, আমার যা শীত করে না, আমি শীতের কাপড় পিন্দুন যেত না। যদি আমি আগে পিন্দালাই তে তো আর আমার কুইরা কইব না, এটা বুঝবার দেওয়ান যাইতো না যে আমার শীত করতেছে।
আল্লাহ, এরকম একটা লোক মিলা দেও যে ও শীতের কাপড় ঘর দিছে, আমরা শীতের কাপড় ঘর দেম। উ উ এ বন্ধু, কেন জানো?
কিরে, তো শীত করতেছে নাকি? আতি বা করছিস কিয়া?
ও শীত তোর লাগে?
যা, যে গরম পড়ছে না, শীত মারাইছস।
হ্যাঁ, ঠিক কইছস, আমারও লাগে না। হ্যাঁ, শীত লাগে না বন্ধু।
রে, আত কাঁপে কে তোর? রে, আত কাঁপে কে আজ? ওকে, তোর না হলে শীত করে না, তে আত কাঁপে কে?
কাঁপে? ও কাঁপে তো এবার কাঁপে না, গরমে শরীরটা জারা উঠছে গা। হ্যাঁ, সেদিন দেখি কতটি ছাপড়ি গুলা আইন, অনেক হুডি মুডি নামাইছি, এগুলো ছাপড়ি গুলা। হ্যাঁ, আমরা কোনো চিন্তা আছে? আমরা তো অন্য কি দেখছস না, কিচ্ছুই ফিনছি না, হ্যাঁ?
ও, শীত লাগে না মারাইছস। দেখতাছি আড্ডি মাডি কাঁপতাছে, আমারও শীত করতাছে, কইবা পারি না। হ, শীত লাগে না।
হ, শীত করে না তো, তাহলে যা, বাইকে গোসল কর গা। আর এটা কেয়ার প্যান্ট ফিনছস, হাফ প্যান্ট ফিনবে, আর গেঞ্জি ফিনছিস না, ওটা উদাম থাকবে বেটা। যা, বাইকে গোসল কর গা।
হ, গোসল তো বেটা আজকে দিনে মানে তিনবারই করছি, যাই, আরেকবার গোসল দেন গা।
যা। কি কইলো? এই বেলে তিনবার গোসল করে আলছে। আমি তো 3 দিন ধরে গোসল করি না, খালি মুখটা একটু সরু মাহি আর পানিতে চুল ভিজে আশ্রয় বেড়াই। এটা জানে, এখন শীত ব্যান কই গেছে।
যা, দিনে তিনবারের কথা কয়ে দিছি, আমি তো 6 দিন ধরে গোসল করি না। পানিটা পুরাই গোসল করবার যাই, গেলে যদি দিনটা একটু ড্যাম মারে, তাহলে দৌড় মারে গেলে লেফের তলে ঢুক করি। যা, যাই গিয়া, গিয়া এটা শীত করতাছে, আবার লেফের তলে শুইতে তাই গা, বালাই লাগবে।
শীতের মধ্যে চাটা খাইলে একটু আরাম লাগে। এই যে, এই যে, এই যে, ভাই, এটা আমার না, আমার না, কেরামেন এটা থয়ে গেছে। এটা পিনলে আরো শরীর গরম লাগে।
হ, এটি ফিনলে আর গরম লাগে। কেডা আনছে এটি?
কেডা? ভাই, এটা কিন্তু আমার না।
হ, এই গরমের মধ্যে এবারে চা খান গিয়া, ঠান্ডা খাইবেন। আচ্ছা, একটা ঠান্ডা দিন কে?
ভাই, আইন নাকি আমার সন্দেহ কথা শুন।
হ, হুডি জামা সেখালি শীতে লাগে কিন্তু এটা না। হ্যাঁ, এটি তো আবার মাঝে মডেলও করে, দেখতেও কিন্তু ভালো লাগে, যা, আমরা ফিনবাম।
বাবা গো, শীত করতাছে। ভাই, একটা চা দেন যে। ভাই, একটু চাইপা বোন, শীতের দিন চাইপা বাবালা। না না, কি আর শীত, চা দেন না যা, চা দেন না যে।
লুঙ্গি লুঙ্গি তো করছিস কে?
আরে লঙ্গি লঙ্গি তো ভিজা আছি, হুক আবার দিছিলাম, এলে গেলে ঘুরতাছি। আরে ভাই চা দেন না যা, ঠান্ডা দিন একটা, গরম লাগতাছে প্রচন্ড।
হ গরিব মারে ভাত আর ফাঙ্কু মারে শীতে, তোরা লাগি শীতের খাবার কিনতে পারছিস না, দেখতাছি থর তরি কাম যায় তো শীতের খাবার কিনতে পারছিস না। ভাই এনে শীত লাগে না?
হ্যাঁ শীত লাগে।
তোর লাগে না শীত?
হ্যাঁ, লাগে।
ভাই এটা আমার, এটা কিন্তু আমি অনি পিনবা।
হ্যাঁ এটা যাই এটা তুমি ভালো রকম আমি জানতাছি। হ্যাঁ বেরি শীত লাগে কিন্তু কেউ না। হেন গেতে গেলাম একটা বাজে রোদে মধ্যে বাবা গাম হুকাইতেছে। হ্যাঁ তোলে তোলে বেহেরি শীত লাগে কিন্তু কেউই কনা।
তোরা পিন্দস না দেখে তো আমিও পিন্দি না, অন যদি আমি আগে পিন্দি তাহলে তো কইবে ওই দেখ কুইরা যাইতাছে।
শীত বেহেরি লাগে তাহলে এনে বলে গিয়া আজ হুডি মুডি কিনতে বাইরে গিয়া। শুনুন দর্শক, আমার লাগে শীত, আমি বিভিন্ন হুডি, কথা কিন্তু খাডি।